আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। দুই দিনের ভিডিও ক্লিপ দিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি, আশা করি ভালো লাগবে। আজকে একটু ভাত রান্না করছি, মাছ দিয়ে সবজি রান্না করছি, আবার একজন মেহমানও, ওইটা দিয়ে মেহমানদারি হয়ে যাবে, কারণ মেহমানও বুঝছেন আমাদের কাজ চলতেছে। আর এখন তো ঘরের অবস্থা একদম বস্তির মতো আছি, একদম ঠাসাঠাসি, মানে ব্যাগ ব্যাগেজ বা তারপরে ঘাটটি গোটটা খোলা হয়নি, তো কোনো রকমেই কাজ চলতেছে এই আর কি, খুবই কষ্টে আছি। তো ঝটপট রান্না করে ওনাদেরকে খাবারও দিয়ে দিয়েছি। তো চলেন ওই ঘরে কি হচ্ছে দেখাই।
এটা হচ্ছে আমার পুরনো শোকেস, এটার নিচের পার্টটা আলাদা, সেটা হচ্ছে এটা। এই যে এটা, এটা আমার আগে একদম পুরনো, এটা টিভি ক্যাবিনেটে ছিল। তো টিভি ক্যাবিনেটের উপরে আমি শোকেসটা বানিয়েছিলাম, তো এখন আবার এটা টিভি ক্যাবিনেট হিসেবে আবার এখানে নিয়ে আসছি। আর হ্যাঁ, এগুলো হচ্ছে আমার পুরনো আলমারি, এগুলোকে আমি এখানে সেট আপ করে নিচ্ছি।
হ্যাঁ, ওখানে কি করবো এটা?
হ্যাঁ, ওটা ওই যে উপরে দেওয়ালে ইয়া একদম ছাদ পর্যন্ত ইয়া করবো, তো ছাদ পর্যন্ত এটাকে ছাদে লাগাবো এটাকে।
শোকেসের দুই কোণা হালকা একটু কেটে ছাদের সাথে এভাবে অ্যাডজাস্ট করে দেওয়ালে লাগানো হয়েছে। কথার মাঝে অনেক আওয়াজ আসতে পারে, কারণ কাজ চলছে পাশেই। ভিডিওগুলি অনেক আগের করা, তো এই জন্য এখন ভয়েস দিচ্ছি তো অনেক পরে, যার কারণে কাজের আওয়াজগুলি শুনতে পাবেন। তো এরপর বিকেলে মুনতাসিরের খুব মানে খুব ইচ্ছে করছে কেক বানানোর। ও গত কয়েকদিন থেকে বানাবে বানাবে, মানে কেক বানানো যখন শিখেছে তখনই শুরু করেছে ও একদিন দুদিন পর পরে কেক বানানো। তো সব সময় আসলে ভিডিও করা হয় না, আবার আমি অনেক সময় বাইরে থাকি, ও কেক বানায়। তো আজকেও কোকো পাউডার দিয়ে একটা চকলেট কেক বানিয়ে নিচ্ছে, আবার চকলেট আনিয়েছে। ভিডিও করা নিয়ে আসলে প্রতিদিন মনোযোগ দিয়ে দিতে পারছি না, কারণ এক এক জিনিস এক এক সময় লাগছে, সেটা নিয়ে দৌড়ঝাঁপ করে কিনে দিতে হচ্ছে। কারণ যেহেতু আমি কোনো ডিজাইনার বা ইন্টেরিয়র দিয়ে কাজ করাচ্ছি না, নিজেই টুকটাক একটু প্রয়োজন মতো কাজ করাচ্ছি, তো সেটা আমি আমার মতো করে আমার বাজেট অনুযায়ী নিজে কিনে দেওয়ার চেষ্টা করছি, যার কারণে একটু হাঁটতে হচ্ছে, বিভিন্ন মার্কেটে যেতে হচ্ছে। তো যার কারণে সব সময় যে ভিডিও করতে পারছি তা না, টুকটাক মাঝে মধ্যে মনে উঠলে তখন করি, না হয় অনেক কাজ অনেক করতেছি কিন্তু ভিডিও করা হচ্ছে না। তো মুনতাসির কেক বানাচ্ছে, আমরা একটু পরেই বের হব, তো ও বানাতে থাকুক, আসার পরে খাওয়া হবে আর কি।
তো কাঠমিস্ত্রির কাজ করতেছে, কারণ হচ্ছে যেগুলি আমাদের পুরনো সেগুলি আগে সেট আপ করাচ্ছি। ওগুলি সেট আপের পরে আমরা আবার নতুন করে কি করব সেটা ওদেরকে পরে বুঝিয়ে দেব, আগে ওগুলো সেট আপ হয়ে যাক। আর যেহেতু অবরোধ, ওরা এখানে থেকেই কাজ করবে, তো বেশি সময় লাগবে না আশা করি। তো দরজা কেনা লাগবে, এর জন্য দরজা কিনতে দেখতে বের হচ্ছি আর কি। এই কথা বলতে, এই ভয়েস দিতে আর কি ভিডিওর আমার অনেক সময় লাগতেছে, কারণ একটু পরপরে ঠুস ঠুস আওয়াজ হচ্ছে, আপনাদের হয়তো বিরক্ত লাগবে। তো মুনতাসিরকে আমি ওভেনটা একটু সেট আপ করে দিয়ে চলে যাচ্ছি, হ্যাঁ, কারণ হচ্ছে ও ওভেনটা একটু সেট আপ করতে বুঝবে কি বুঝবে না এই জন্য আর কি। এমনি আল্লাহর রহমতে বুঝে সব কিছুই। এতক্ষণ পর্যন্ত যদি ভিডিও দেখে আপনাদের ভালো লেগেছে অবশ্যই লাইকটি দিয়ে দিবেন। ভিডিওতে লাইক কমেন্ট আসে না আসলে, এই জন্য আমার খুব মন খারাপ হয়, এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক কমেন্ট করেন না, হয়তো আপনারা পছন্দ করেন কিন্তু ভুলে যান। তো আমরা দরজার দোকানে চলে এসেছি। আসলে আমাদের যে সাইজ সেই সাইজ অনুযায়ী এবং আমাদের বাজেট অনুযায়ী দরজা খুঁজতেছি। তো সাইজ নাই, আবার আমি এইসব কালার নিব না, তো সেজন্য দেখে শুনে আসলে অল্প বাজেট ছিল দরজার জন্য, তো অল্প বাজেটে দেখতেছি, কিন্তু যেগুলি দেখছি অনেক দাম, অনেক দাম দরজার। তো যাই হোক, দেখে শুনে তো একটা না একটা নিতেই হবে, যেহেতু আমাদের পাঁচটা মেন ডোর সহ পাঁচটা, আর হচ্ছে বাথরুম, তারপর বারান্দা, ওগুলি আর আগেই কিনে ফেলেছি, ওগুলি প্লাস্টিকের দিয়েছি। তো এগুলি মেন ডোরটা আমরা কাঠের দিব, আর বাকিগুলো যেটা মানে প্রসেসিং করা সেগুলিই দিব প্লেন আর কি। তো মোটামুটি মেন ডোরটা ফাইনাল করে ঘরে চলে এসেছি। আর এই তো মুনতাসির ওভেনে কেকটা বানিয়ে রেখে দিয়েছে, একদম মানে প্রফেশনাল যে কেক বানানো সেটাই সেরকমই হয়েছে, একদম সিল্কি, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো একটু দোয়া পাটলার অনেকগুলো জমে ফেলেছে, সেগুলোই করে নেব। বাইরের কাজ ঘরের কাজ সব কিছু মেনটেন করতে গিয়ে একটু হিমশিম খাচ্ছি, আপনারা দোয়া করবেন। আল্লাহর রহমতে সুস্থ আছি, এটাই বড় কথা। প্রথম দিকে একটু ঠান্ডা লেগেছিল, এখন ভালো আছি। তো ওদেরকে একটু কেটে দিচ্ছে। আর ও লিকুইডটা মানে উপরে যে চকলেটটা দিবে সেটা একটু দুধ একটু বেশি দিয়ে ফেলছে, যার কারণে পাতলা হয়েছে। তো আমি বলতেছি একটু গরম আছে, ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। তো কাঠের এরা কি কাজ করতেছে একটু দেখে আবার চলে যাচ্ছি। একটু রান্না বান্না করতে হবে। বোর্ড এসেছে, বোর্ড অনেকগুলি নিয়ে এসেছি একবারে। তো যে যতটুকু আমাদের লাগবে আর কি, কয়েকটা কাজ। মুনতাসিরের রুমে একটু কাজ করাবো, আর আমার রুমে বেশি একটা কাজ নেই, আমার পুরনো যেগুলি আছে সেগুলি দিয়ে করাবো। আর এই চুলাটা আমি সৌদি আরব থেকে এনেছি, তো এটা একদম কার্টুনের নিচে পড়ে যাওয়াতে আর নেওয়া হয়নি কয়েকদিন, প্রায় 15 দিন পরে এখন খোলা হচ্ছে। কারণ হচ্ছে কুকিং পটে প্রায় 2 মাসের মতো রান্নাবান্না করেছি, তেমন অসুবিধা হয়নি। তারপর যেহেতু আমরা চারজন মানুষ, তিন বেলা রান্নাবান্নার জন্য একটু দ্রুত দরকার, আবার 2-3 ফাতিলে একটু রান্নার প্রয়োজন হয়ে যায়। তো যার কারণে ভাবলাম যে এটা যেহেতু এনেছি, কষ্ট হলেও কার্টুন থেকে বের করি। আর আমার সৌদি থেকে আনা অনেক জিনিস আছে আপনাদের জন্য। আপনারা যারা আমার মানে পছন্দের জিনিসগুলি কিনতে চান, নিতে চান, নিতে পারবেন। তবে এখনও কার্টুন খোলা হয়নি, যখন খুলবো তখন দেখলে তো আপনাদের আশা করি পছন্দ হবে, নিতে পারবেন। তো এই চুলাটা আমি আমার জন্যই পার্সোনালি এনেছি, যেহেতু আমাদের কিছুদিন সময় লাগবে গ্যাসের চুলা লাগাতে, এই জন্য। এটা হচ্ছে কারেন্টে চলবে। সৌদি আরবে এরকম অনেক দেখেছি, ছোট ছোট, মানে এক চুলার এক বার্নারের ছিল। তো আমি দুই বার্নারে নিয়েছি একটু সুবিধার্থে। আর প্রথম লাগাচ্ছি তো একটু বুঝতেছি, মানে বোঝার চেষ্টা করছি আর কি। তো এখানে হিট কতটুকু দেখার চেষ্টা করছি। আমি একটু পানি দিয়ে প্রথমে ট্রাই করছি গরম হচ্ছে কি না। আর একদম 5 পর্যন্তই হিট, লাস্ট হিট আর কি। তো মানে লো এবং হাই হিট আছে, হাই হিটটাও লো 5। তো অনেকটাই আমি দেখেছি তেমন যে অনেক বেশি স্পিড গ্যাসের মতো সেরকম না আর কি। এটা আমি একটা মার্কেট থেকে নিয়েছি, 65 রিয়েল নিয়েছিল। একটু ছোটোখাটো, আবার কারেন্টে হওয়ার কারণে যে কোনো জায়গায় ক্যারিও করা যাবে। তো দেখা যাক, ইউজ করি, তারপর বোঝা যাবে আর কি ভালো কি মন্দ। তো আমি একটু মাছ দিয়ে সবজি রান্না করবো, এর জন্য সব কিছু একসাথে দিয়ে মেখে টেকে আর কি, তারপরে চুলাটা গরমও হচ্ছে আর মেখে টেকে দিয়ে দিচ্ছি একবারে একটু পানি দিয়ে ঝটফট হয়ে যাওয়ার জন্য। কারণ আমার এত বেশি তাড়া এখন প্রতিদিন রান্না করতে মনে হয় সময় যত কম নেওয়া যায় ততই ভালো। এখন যে বাসায় আছি এটাতে এত বেশি ঠাসাঠাসি, শুধু আমার ছোটোবেলার কথাই মনে উঠছে। আমার আম্মা যখন এরকম একটা কাজ করেছিলেন, মানে হলো আমাদের ঘর নতুন করে যখন বিল্ডিং করতেছিলেন, তখন পুরনো ঘর ভাঙার পরে আমরা মানে ফাঁকের ঘরেই, ছোট্ট একটা ফাঁকের ঘর ছিল, সেটাতে সব কিছু ঢুকানোর পরে একটা খাট দিয়ে আম্মা বাবা ছিল, আর আমরা ভাই বোনেরা এক এক দিন এক এক ঘরেই ছিলাম। তো সেই কথাগুলি মনে পড়ছে যে ওই ফাঁকের ঘরেই এত বেশি ঠাসাঠাসি ছিল আর কত কষ্ট হয়েছে আসলে তখনকার সময়। তো এখনও আমার মনে হচ্ছে ওইটাই, আমরা অনেক ঠাসাঠাসি করে অনেক মানে হযবরল হয়ে আছি। এটার ভিতরেও একটা আনন্দ আছে যে আবার কাজ করাচ্ছি, কাজ করাতে তো ভালোই লাগে। রান্নাবান্না শেষ করেছি আর ওনারা নামাজ পড়ে নিচ্ছে, একটু পরেই খাবে। তো খাবার যেহেতু রেডি আছে, আমি একটু সালাদের জন্য পেঁয়াজ মাখবো আর কি, টমেটো, পেঁয়াজ, তারপর ধনিয়া পাতাটাতে দিয়ে। তো একটু দেখিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন বস্তির মতো <laughs> সব কিছু।
দিনে আমাদের কাজ এতটুকু এগিয়েছে। এটা আমার পুরনো শোকেস এই অংশটা, আর এটা নতুন করে করেছি। আর এই ডয়ারগুলি আমার আলমারির ডয়ার, আমি ওই ডয়ারগুলি আর ছোট ছোট মানে পাতলা পাতলা করবো, এগুলো অনেক গভীর, তো এই জন্য এগুলি এখানে কাজে লাগাইছি। এখানে কাজে লাগানোর ক্ষেত্রে ডয়ারগুলি 2 ইঞ্চি বড় ছিল, তো 2 ইঞ্চি আমি এটা থেকে বাড়তি দিয়েছি। তো এটা একটু চড়া হয়েছে, মানে মোটামুটি ভালোই লাগতেছে। আর এটা হচ্ছে আমি আমার কিছু জিনিসপত্র যেন খাড়া করে রাখতে পারি সেজন্য একটা বড় এরকম বক্স আমার দরকার ছিল। তো এই জন্য ওইটার এই যে এখানে একটা ডয়ার ছিল, ওখানে একটা ডয়ার ছিল, ডয়ারটাকে আমি খুলে ফেলে এরকম একটা পাতলা ইয়ে দিয়ে, পাল্লা দিয়ে এটা একটা ক্যাবিনেট করে নিয়েছি আর কি। আর এখানে মাঝখানে ক্যাবিনেট হবে, একটা মাঝখানে শেলফ দিয়ে আর কি। তো এখানে তিনটা ডয়ার, এখানে তিনটা ডয়ার। আর হচ্ছে এখানে দুইটা আলমারিকে একসাথ করে ফেলছি। এটা আমার মোত্তাকির রুমের আলমারি ছিল, এটা আমার রুমের আলমারি ছিল। এখানে এই চিকনের এরকম আরেকটা ওখানে ছিল, তো এখান থেকে এটা আর দিচ্ছি না এখানে, যেহেতু আমার জায়গা কম। আর উপরে এটা বসাবো সেট করে। যদিও এখানে সেট আপটা একটু গড়বড় হবে, তারপরও কাজে লাগাই ফেলবো, আশা করি অসুবিধা হবে না, খারাপ লাগবে না। আর এগুলির উপরে আমি বিট দিয়ে দিব, চিকন বিট দিয়ে দিলে তখন ম্যাচিংটা মোটামুটি কাছাকাছি চলে আসবে। আর এখানে একটা জানালা আছে, জানালাটাকে এখন মারবো কি মারবো না এটা নিয়ে আমরা ডিসিশনহীনতায় ভুগছি। তো এভাবে বন্ধ করে দিলে আমার এই ওয়ালটাকে ডিজাইন করতে সুবিধা হয় আর কি। আর এখানে এটারই বাকি অংশটা, এটার এই যে পাশে দেখা যাচ্ছে বাকি অংশ হচ্ছে এই যে এটা, এটা ছিল, এটার উপরে আবার এইটা, তারপরে এই জিনিসটা। তো এটাকে আমি চারটা ভাগ করে নিয়েছি, এই যে দুইটা, এগুলি হচ্ছে আলাদা আলাদা, দুই পাশে ছিল। এটাকে আলাদা করে নিয়েছি, গ্লাসটা, মাঝখানে গ্লাসটা আলাদা করে নিয়েছি। এটা তো উপরে ছিল, উপরেরটা আলাদা হয়েছে, নিচে এটা আলাদা হয়েছে, এটা আলাদা হয়েছে। তো এগুলিকে আমি বাগে বাগে সেট আপ করব। এই জিনিসটা আমি এখানে দিব, দিয়ে টিভি এখানে দিব এর জন্য। আর নিচেরটা ভেবেছি এখানে টেবিল সিস্টেম করব, কিন্তু এখন এখানে টেবিল সিস্টেম করতে গেলে বেশি চিকন হয়ে যায়, আবার বেশি নিচু হয়ে যায়। এই জন্য আমি হয়তো এখানে ওই যে ডাইনিং স্পেসের যে বেসিংটা ওখানে হয়তো দিব আর কি। ছিল আমার কাজের অগ্রগতি আজকে পর্যন্ত। আর এখানে যে কালারটা আছে দেওয়ালের, এই কালারটাই দেওয়ার চিন্তা, দেখা যাক। এখানে একটা ডিবাং টাইপের হবে, বসার জন্য সিট দিব, যাতে করে এখানে বসে বাইরের দৃশ্যটা দেখা যায়।
প্রত্যেকটা জিনিসের জন্যই দুই তিনবার করে হাঁটা লাগতেছে। তো দরজা গতকালকে কিছুটা চয়েস করে রেখে গিয়েছিলাম, আজকে ফাইনাল করতে এসেছি। এই ছিল আমার আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।